নমস্কার আমার আপনজনেরা, rudrabarta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. Bangladesh এর হিন্দুদের জন্য একটা চরম সুখবর দিলেন Suvendu অধিকারী। যখন Bangladesh এর হিন্দুরা অত্যাচারিত হয়ে ভয়ে সন্ত্রাসে কাটাচ্ছেন, কোথাও কোথাও লড়াই লড়ছেন, কোথাও কোথাও ভাবছেন যে আগামী দিন তারা কোথায় যাবেন, কি হবে তাদের, তাদের ভবিষ্যৎ কি, অনিশ্চিত ভবিষ্যতের কথা ভেবে যখন আঁতকে উঠছে Bangladesh এর হিন্দুরা, ঠিক তখনই Suvendu অধিকারীর বক্তব্য কিন্তু তাদের মনে একটা আবেগ দেবে, একটা আশা জাগাবে এবং তার সঙ্গে সঙ্গে তাদের ভবিষ্যৎ নিয়ে তাদের একটা চিন্তা অনেকটাই দূর হবে। কেন, কি জন্য? চলুন শুরু করা যাক এই মুহূর্তে rudrabarta। আপনারা জানেন Bangladeশের হিন্দুদের উপর লাগাতার অত্যাচার চলছে, আজও হয়েছে। এমন কোনো দিন যাচ্ছে না পাঁচই আগস্টের পর থেকে যেদিন হিন্দুদের উপর অত্যাচার হয়নি। ধীরে ধীরে ইউনূস স্বীকার করছে, মানে ইউনূসের সরকার, সরকার বলবো না, মাফিয়া রাজ স্বীকার করছে যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, স্বীকার করছে যে কারা কারা আক্রমণ করেছে। এখন Bangladesh এর পুলিশ বলছে তাদের নাকি অনেক অস্ত্রশস্ত্র কেড়ে নিয়ে গেছে মৌলবাদীরা। মানে ওই এখন তো আর মৌলবাদী বলবে না, এখন জেহাদিও বলবে না, এখন বলবে আপন ভাইয়েরা। তো তাদের আপন ভাই মানে পুলিশের আপন ভাই বা সেনার নিজের লোক তাদের অস্ত্রশস্ত্র কেড়ে নিয়ে যারা গেছে তারা নিশ্চয়ই জঙ্গি, মানে মৌলবাদী, যাদের ওপর ভরসা করে প্রাক্তন দাঁত ফোকলা সমস্ত কর্নেল ফর্নেলরা যারা আর কি ওই রিক্সার ওপরে কামান নিয়ে বা একে ফর্টি সেভেন নিয়ে ভারতবর্ষকে আক্রমণ করে kolkata দখল নেওয়ার চিন্তা করছিলেন, তারা নিশ্চয়ই জানেন যে এই সমস্ত অস্ত্রশস্ত্র কাদের হাতে আছে। যদিও আমরা জানি তাদের হাতে অস্ত্র থাকলেও কাজকলা কিচ্ছু করতে পারবেন, কারণ অস্ত্র চালানোর টেকনিক তাদের জানা নেই। যদি জানা থাকতো তাহলে আরাকান আর্মি যারা দখল করছে Bangladesh এর অংশ, সেখানে তারা চলে যেতে পারতো এবং গিয়ে তারা লড়াই লড়তো, কাজকলা কিচ্ছু নেই, দম নেই। যাই হোক, যেটা বলছিলাম, তো Bangladesh এর হিন্দুদের উপর অত্যাচার করা এখন স্বীকার করছে, এখন স্বীকার করছে যে হ্যাঁ তারা অত্যাচার করেছে, অনেককে গ্রেপ্তার করেছে, আরো অনেক বাকি আছে। কিন্তু উল্টো দিকে চিন্ময় কৃষ্ণ স্বামীকে, অর্থাৎ চিন্ময় কৃষ্ণ প্রভুকে, তাকে আদালতে বিচার পাওয়ার জায়গায় রাখছে না, বিনা বিচারে বিনা কোনো কিছুতে তাকে আটকে রাখা হয়েছে। মানে Bangladesh এ মানবাধিকার বলে কিছু আছে বলে আজ তো মনে হয় না। তবে এটাই বাস্তব সত্যি যে যেখানে ইসলামিক শাসন ব্যবস্থা চলে সেখানে মানবিকতা থাকে না। অর্থাৎ শরিয়া ল বা শরিয়া আইন যেখানে চলে, মৌলবাদীরা যেখানে মাথা হয়, সেখানে মানবিকতা মাটির তলায় পাথর ছুঁড়ে ছুঁড়ে মেরে মানবিকতাকে শেষ করে দেওয়া হয়। এটাই বাস্তব, আমরা দেখেছি বিভিন্ন জায়গায় পাথর ছুঁড়ে মারা দেখি আমরা। তো সেই Bangladesh এর বুকে থাকা হিন্দুরা যখন ভাবছে পালিয়ে আসতে হবে, Bangladesh ছেড়ে চলে আসতে হবে, কি করব, কোথায় যাব, যখন একটি ছেলে পড়ুয়া, সেই ছেলেটি যখন নদী সাঁতরে নিজের প্রাণ বাঁচানোর জন্য ভারতে আসে, যখন একটি মেয়েকে অসুস্থ বাবা মা নাবালিকাকে বলে দেন যে যা ভারতে গিয়ে থাক, তখন Suvendu অধিকারীর বক্তব্য কিন্তু তাদের মনের মধ্যে অনেক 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 আশা যোগাবে। দু হাত তুলে তার আশীর্বাদ করবে Suvendu অধিকারীকে। কেন জানেন? আজকে Suvendu অধিকারী যে বক্তব্যটা দিয়েছেন না, ছোট্ট কথা, সাংবাদিকদের প্রশ্নের জবাবে, সেটা সত্যি নাড়িয়ে দিয়েছে আমাকে। শুনুন,
এসছে ওপার বাংলা ইসকন করতেন, তার বাবা মা ইসকন করতো, সেই কারণের জন্য নাবালিকা পালিয়ে।
এর উত্তর রাধারমন দাস দেবে।
আর সিএম বলছেন।
রাধারমন দাসকে জিজ্ঞেস করুন। শ্রীলা প্রভুপদ শ্রী চৈতন্য দেব তার সংস্কৃতি যারা বদল করার চেষ্টা করছেন, এর উত্তর ওদের দিতে হবে। আমরা মানবিক কারণে আছি। পৃথিবীর Hindu এক হও। সরসংঘ চালক বিজয়া দশমীর সভা থেকে নাগপুরে বলেছেন, গোটা পৃথিবীর হিন্দুদের, Bangladesh এর পীড়িত হিন্দুদের পাশে থাকার। কে ইসকন, কে রামকৃষ্ণ মিশন, কে মতুয়া, কে লোকনাথ বাবার ব্রহ্মচারী, কে ঠাকুর অনুকূল চন্দ্র, কে ভারত সেবাশ্রম, আমরা সেগুলো দেখব না। কেউ ত্রিপুরা, কেউ মারমা, কেউ চাকমা দেখব না। জনজাতি এবং সনাতনী, তার পাশে এপারের হিন্দুরা আমরা আছি। যতজন আশ্রয় চেয়েছেন আমরা আশ্রয় দিয়েছি। থাকার ব্যবস্থা, মোটা কাপড়, মোটা ভাত আমরা সমস্ত এপার থেকে আয়োজন করেছি। শুধু প্রতিবাদ নয়, আমরা যা করার আমাদের পক্ষ থেকে মানবিক কারণে করছি। প্রত্যেকটা নিপীড়িত Hindu বা জনজাতি Bangladesh থেকে যদি সরে আসেন, পালিয়ে আসেন, আপনাদের থাকা খাওয়া জায়গা দেব। পশ্চিমবঙ্গকে যদি নিরাপদ মনে না করেন, আপনাদের জন্য পার্শ্ববর্তী রাজ্য আসাম, উড়িষ্যা, বিহারে আমরা ব্যবস্থা করে দেব।
শুনলেন? এটা শোনার পরে আপনার মনের মধ্যে আসতেই পারে, আরে এই কথা Suvendu অধিকারী একটা বিরোধী দলনেতা বলে কি হবে, এর কোনো ভ্যালু আছে? প্রধানমন্ত্রীর কি তাহলে কোনো দাম নেই? প্রধানমন্ত্রী এই কথা বলতে পারতেন, তার মানে কি Suvendu অধিকারী প্রধানমন্ত্রীর চেয়ে বড় হয়ে গেল? এই অনেক রকম প্রশ্ন আপনাদের মনের মধ্যে আসবে, মানে যারাই বিরোধিতা করেন, মানে মানে Suvendu অধিকারীকে দেখতে পারি না তাই তার সমস্ত কিছু খুঁত ধরতে হবে। কিন্তু ভাববেন, এই মানুষটা যে কথাটা বলেছে সে কথাটা কতটা হৃদয় থেকে বলেছে। আর এটাই তো আসল জিনিস। আপনার ক্ষমতা কম, সে ক্ষমতা হয়তো আপনার নেই, কিন্তু আপনার দুস্থ একটা আত্মীয়, নিজের লোক যখন কোনো জায়গায় অসুস্থ হয়ে পড়েছে না, তাকে যখন আপনি বলবেন যে চিন্তা করিস না রে, আমি আছি, হয়তো আপনার পকেটে সে জায়গায় নেই, সে সামর্থ্য আপনার নেই, কিন্তু আপনি আমি আছি বলেছেন তো, তাতে দেখবেন সে লড়ে নেবে। মানুষ তো এটাই চায়।
Suvendu অধিকারী যে বক্তব্য রেখেছে সেই বক্তব্যের সঙ্গে মমতা ব্যানার্জির বক্তব্যকে আবার অনেকে গুলিয়ে দিচ্ছেন। মমতা ব্যানার্জি রোহিঙ্গা Bangladesh এ আসতে বলেছিলেন, চলে এসো আমাদের জন্য দরজা খোলা আছে। তখন সবাই বলেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি করে রোহিঙ্গাদের ডাকছে। আপনারা জানেন রোহিঙ্গাকে এই রাজ্যে বসানোর অভিযোগ আছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে। অনেক বিরোধীরাই বলে যে তিনি নাকি এই সমস্ত কথা বলেছেন এবং তিনি বিরোধীরা বলেন যে তিনি রোহিঙ্গাদের বসিয়েছেন। আপনারা জানেন এখানে এই রাজ্যে রোহিঙ্গাদের নিয়ে এসে বসতি স্থাপন করিয়ে দেওয়া হয়েছিল, মানে একদম ঘর করে বসিয়ে দেওয়া হয়েছিল। সেই রোহিঙ্গারা কোথায় আছে? যারা বসিয়েছিল কি এক গাজী, নামটা মনে পড়ছে না, তো সেই গাজী এখন কোথায় আছে আমি জানি না। সেই বাংলাদেশি আর রোহিঙ্গা যে সমস্ত মুসলিম অনুপ্রবেশকারী ছিল তারা কোথায় আছে, এসব লোকগুলোকে ধরা উচিত। এগুলো ভারত সরকারের উচিত এইসব লোকগুলোকে খুঁজে বের করা। মানে এরা যারা আশ্রয় দিয়েছিল এরাই সব জানে, এদেরকে তুলে নিয়ে গিয়ে ভালো করে জিজ্ঞাসা করা উচিত, দরকার পড়লে পালিশ করে জিজ্ঞেস করা উচিত যে কোথায় রেখেছিস বল। যাই হোক, যেটা বলছিলাম, তো তাদেরকে ডেকে নিয়ে আসেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের জন্য দরজা খোলা বলেন। কিন্তু যখন অত্যাচারিত Hindu হয় তখন যে কথাটা Suvendu অধিকারী বলেন না, তখন অনেকে প্রশ্ন তোলেন, সিমিলারিটি খুঁজে বেড়ান। না, দুটো সিমিলার নয়। ওই দেশে Bangladesh এ যেভাবে আমাদের লোকগুলোকে, আসলে আমরা তো ভাবতেই শিখি না যে Bangladesh এ থাকা হিন্দুরা আমাদের লোক। শিখেছেন? আমি জানি আপনি শিখেছেন বলে আপনি rudra barta দেখেন, কিন্তু ম্যাক্সিমাম লোক দেখবেন জানে না। যারা সিপিএম করে তারা দেখবেন কি বলছে। আমি দেখছিলাম কমিউনিস্ট নেতারা, এই সেলিম ফেলিমের মতো লোকেরা কি সব বক্তব্য রাখে। ইসরায়েল যদি গাজায় অ্যাটাক করে তখন কমিউনিস্টদের এই সমস্ত সেলিম ফেলিমদের বুক ফাটে, তার সঙ্গে আর কি ফাটে আমি জানি না, কিন্তু ফাটে তাদের। তাহলে সেটা নিয়ে একটা বড় বড় ডায়লগ মারেন। কিন্তু Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার হলে তিনি আবার এই দেশে সংখ্যালঘু ওই দেশে সংখ্যালঘু সব ঘুরিয়ে দেন, মানে গুলিয়ে পাক করে দেন। আজব সব লোক, অবশ্য এরা এরকমই। যেটা বলছিলাম সেটা হচ্ছে এই Suvendu অধিকারীর এই বক্তব্য, এই বক্তব্য অনেককে কিন্তু আশা যোগাবে। এবার আপনার প্রশ্ন আসতেই পারে যে ভারত সরকার কি এই স্টেপটা শুনবে বা এটা মানবে? এটা কিরকম একটা কথা? মনে রাখবেন, অমিত শাহজি কিন্তু বহুদিন আগে একটা কথা বলেছিলেন, আপনাদের হয়তো মনে আছে, অনেকে হয়তো ভুলে গেছেন। তিনি বলেছিলেন যে Bangladesh এ অত্যাচারিত হওয়া হিন্দুদের জন্য এটাই দেশ। narendra modi একটা কথা বলেছিলেন কিন্তু, যারা অত্যাচারিত হচ্ছে Bangladesh পাকিস্তানে হিন্দুরা তারা কোথায় যাবে, তাদের জন্য ভারতবর্ষ জায়গা খোলা আছে। Suvendu অধিকারী কিন্তু কোনো বাড়িয়ে চড়িয়ে কথা বলছেন না, তিনি সেই কথাটাই বলেছেন যে কথাটা তার মনের মধ্যে এসছে এবং যেটা সবার মনের মধ্যে আসছে। আমি যদি দেখি আমার বাড়ির লোক আত্মীয় স্বজন কোথাও আক্রান্ত হচ্ছে, তাকে আমি বলবো না আমার বাড়িতে চলে এসো। যখন কোথাও বন্যা হয়, বন্যার পরিস্থিতিতে আমরা দেখেছি আটাত্তরের বন্যা, সে সময় ছোট ছিলাম আমি, কিন্তু শুনেছি যে আমার দাদুরা বলেছিল তোমরা চলে এসো আমাদের এখানে। তো এই যে চলে এসো, তার কারণ হচ্ছে বিপদ তোমার ওখানে, তোমরা এখানে চলে এসো। যদিও আমরা জায়গা ছেড়ে যাইনি, কারণ আমার বাবার মধ্যে ছিল জায়গা ছেড়ে যাব না, তো জায়গা ছেড়ে যাইনি আমরা, এই লড়াই এখানে দাঁড়িয়ে লড়েছি। কিন্তু যেতে তো ডাকতে তো পারে, এই যে ডাকটা, এই ডাকটা কিন্তু অনেকখানি, আর তাই ডাকেও মানুষ। Suvendu অধিকারীর এই যে আহ্বান করা যে আসুন আমরা আছি, বাংলায় যদি না থাকতে পারেন তাহলে আপনাদের উড়িষ্যা, বিহার, যেখানে যেখানে bjp সরকার আছে সেখানে সেখানে তাদের একটা ব্যবস্থা করে দেওয়া হবে। আপনি জানেন এখানে কার্তিক মহারাজ যিনি আছেন ভারত সেবাশ্রম সংঘের, যার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশের ভোটের আগে খুব বলেছিলেন, সেই কার্তিক মহারাজ কিন্তু আজকে ওই যে মেয়েটি এসছে না Bangladesh থেকে, নাবালিকা এসছে, তাকে কিন্তু বলেছেন যে যদি ভারত সরকার চায় আমরা আমাদের আশ্রমে রাখতে পারি। আমার মনে হয় ওটা বেস্ট হয়। একজন ছোট মেয়ে, আমাদের বাড়ির মেয়ে, সনাতনী মেয়ে, তাকে যদি ভারত সেবাশ্রম সংঘের আশ্রমে রেখে বড় করা হয় না, বাঘিনী হবে সে, বাঘিনী। আর এটা দরকার আছে, সব দিক থেকে সে এক্সপার্ট হবে। যাই হোক, সেটা তাদের ব্যাপার, ভারত সরকারের ব্যাপার, কি করবে, তাকে দেবে কি দেবে না, আইন শৃঙ্খলা এসব আমরা জানি না। কিন্তু এই যে কার্তিক মহারাজ বলেছেন, দেখুন কার্তিক মহারাজও বলেছেন, Suvendu অধিকারীও বলছেন। আমি একটা কথা বলি, Bangladesh এ যারা হিন্দুরা আছেন তাদের উদ্দেশ্যে, দেখুন আমরা সবাই চাই আপনারা কোথাও জায়গা না পেলে আমাদের জায়গা তো আসবেনই, এটা আপনাদের জায়গা, কারণ হিন্দুদের জায়গা আর কোথাও নেই। কিন্তু একটা অনুরোধ করব, যেদিন আসবেন সেদিন এসে আর এখানে সেকুলারিজম দেখাবেন না, দয়া করে। সিপিএম মানে কমিউনিস্টদের মতো হবেন না, কমিউনিস্ট হয়ে যাবেন না, হয়ে গিয়ে সেকুলারিজমের গল্প শোনাবেন না। কি জন্য লাথি খেয়ে আসছেন সেটা বলবেন, কোথা থেকে কেন আসছেন। আজকে এই বাংলায় যারা কমিউনিস্ট বা বামপন্থী তাদের ম্যাক্সিমাম লোকই কিন্তু ওপার বাংলা থেকে আসা মানুষজন। কেন এসেছিলেন ভুলে গেছেন, আজকে সেকুলারিজমের গল্প শোনান আর মোহাম্মদ সেলিমের গল্প শুনে হাসেন, এক হাততালি দেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে হাততালি দেন, কিন্তু ওপার বাংলা থেকে কেন এসছেন ভুলে গেছেন। তাই একটা অনুরোধ হাত জোর করে, ওপার বাংলা থেকে যখন এখানে আসবেন না, এসে সেকুলারিজমের গল্পটা শোনাবেন না, নিজেদের সেকুলার বলবেন না। আক্রান্ত হয়ে এসছেন স্বীকার করবেন যে আমি Hindu হওয়ার অপরাধে চলে এসেছি, আমাকে Hindu হওয়ার জন্য ওই দেশে মুসলিমরা তাড়িয়ে দিয়েছে, মেরেছে, অত্যাচার করেছে, আমি প্রাণ ভয়ে এসেছি, বলবেন। আর এটা আপনার বাড়ির ছেলে মেয়েদেরও শেখাবেন যে কেন আসতে হয়েছে, এই শিক্ষাটা দিয়ে দেবেন। আর যারা এই দেশে এই রাজ্যে বিভিন্ন জায়গায় আছে না আপনাদের আত্মীয় স্বজন, মানে আমি ওপর Bangladesh এর হিন্দুদের কথা বলছি, দয়া করে তাদেরকে বলবেন যে এই বিপদের দিনে পাশে দাঁড়ানোর লোক হচ্ছে একমাত্র Suvendu অধিকারী বা এই bjp দল। বাকি সিপিএম এর কথাবার্তা শুনে নিয়েছেন, তৃণমূল ওরকমই চায় রোহিঙ্গা আসুক, Bangladesh এ অনুপ্রবেশকারী মুসলমানরা আসুক, সবাই আসুক, কিন্তু শুধু Hindu আসুক এটা মনে হয় চায় একমাত্র bjp. তাই নিজের ভালো কুত্তা বোঝে, কথাটা খারাপ লাগলো, আমি এরকম বলি, নিজের ভালো কুত্তা বোঝে। তাই আমরা তো মানুষ, আমরা তো বুঝবই, তাই আমাদের বুঝতে হবে যে কারা আমার জন্য আছে। আবারও বলছি একটা কথা, মাথার মধ্যে একদম ঢুকিয়ে নিন, जो Hindu का हित करेगा वही देश पे राज करेगा, जो Hindu हित की बात करेगा वही देश पे राज करेगा। ভুলে যান, जो बात करेगा, जो Hindu हित के काम करेगा বা जो Hindu हित करेगा वही देश पे राज करेगा, এটা মাথায় রাখো। বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক रहेंगे তো নেক रहेंगे। আর Suvendu অধিকারীর এই বক্তব্যের পরে যারা ভাবছে মোদি এবার হয়তো বলবে যে কি বলছো তুমি, বলবে না, কারণ Suvendu অধিকারী আমাদের সবার মনের কথা বলেছে, সবার মনের কথা। হ্যাঁ, আমরা চাই ওপার বাংলায় যে সমস্ত হিন্দুরা আক্রান্ত হচ্ছে তারা এই দেশে আশ্রয় পাক, কারণ এই দেশটা টুকরো হয়েছে মোহনদাস করমচাঁদ গান্ধী, জওহরলাল নেহেরু আর মোহাম্মদ আলী জিন্নার জন্য, নয়তো ওরা সবাই আমাদেরই থাকতো। সত্যিটা স্বীকার করতে হবে, আর সত্যিটা আমি বারবার স্বীকার করি। এই দেশ টুকরো হয়েছিল শুধুমাত্র রাজনীতির ফায়দার জন্য, ধর্মের ভিত্তিতে। মুসলিমরা আমাদের সঙ্গে থাকতে পারবে না, তাই জন্য বা সেই জন্য দাবি করেছিল পাকিস্তান চাই, যে পাকিস্তান দুটো টুকরো হয়েছিল, পূর্ব পাকিস্তান যেটা পরে Bangladesh হয়েছিল, আবারও পূর্ব পাকিস্তান হওয়ার দিকে আছে, আর পশ্চিম পাকিস্তান মানে আজকে যেটা পাকিস্তান, যে পাকিস্তানে Bangladesh এর লোকেরা এখন চলে গিয়ে ওখানে আলোচনা করছে কি করে ভারতবর্ষকে টক্কর দিয়ে আমরা তৈরি হব। এক ভিখারির কাছে গেছে, এই ভিখারি হতে যাওয়ার অবস্থায় থাকা কাঙালি বাংলারই মোল্লাগুলো, দেখা যাক কি হয়। যাই হোক, Suvendu অধিকারীর বক্তব্য বা Suvendu অধিকারীর এই যে আহ্বান আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একটা কথা বলি আপনাদের, সেটা হচ্ছে আমার এই প্রতিবেদনটা আপনি একশো জনকে অন্তত শেয়ার করবেন, কারণ আপনি জানুন, জাগান সবাইকে, আপনি নিজে জাগলেন সবাইকে জাগান, যে ওপার Bangladesh থেকে যারা আসছে তাদের যেন সেকুলারিজমের গল্প মাথার মধ্যে না থাকে। আর এপার বাংলায় যারা রয়েছেন, এই দেশে যারা আছেন আত্মীয় স্বজন, সেই সমস্ত বাঙাল যারা বাঙাল আর কি, তাদেরকে বোঝান, যারা ওপার বাংলায় বোঝান যে এই বাংলায় এই দেশে শুধুমাত্র bjp Hindu হিতের বাদ বলছে, বাকি কেউ বলছে না। Hindu হিতের বাদ বলছে মানে কথা বলছে, এক্ষুনি না কোনো পক্ষ বলে তুই অরিজিনাল ব্যানার্জি তো। যাই হোক, কোনো পক্ষে আমি নেই, বাংলা পক্ষ, হিন্দি পক্ষ, ইংরেজি পক্ষ নেই, আমি আমি দেশের পক্ষে এবং অবশ্যই সনাতন ধর্মের পক্ষে। কারণ দেশ না থাকলে ধর্ম থাকবে না, ধর্ম না থাকলে আবার দেশও থাকবে না। আর আমাদের ধর্ম সনাতন ধর্ম না থাকলে আজকে Bangladesh এর অবস্থা দেখেছেন, পাকিস্তানের অবস্থা দেখেছেন কি হয়েছে। কোনো জায়গায় সনাতন ধর্ম যেখানে নেই সেখানে কিন্তু সব জায়গা ফিনিশ হয়ে গেছে, অর্থাৎ সেখানে কোনো শান্তি নেই। পাকিস্তানে Hindu নেই, তাও পাকিস্তানে গোলাগুলি চলে, একজন আরেকজনকে মারছে। সিরিয়ায় Hindu নেই, তবু নিজেদের মধ্যে লড়ছে। এটাই হচ্ছে আসল সত্যি। Bangladesh এ কদিন পরে Hindu শূন্য করে দিয়ে এরা নিজেদের মধ্যেই লড়বে। সর্বশেষ যে জঙ্গিটা বেঁচে থাকবে সে দেখবেন একটা একে ফর্টি সেভেন নিজের হাতে রেখেছে, একটা একে ফর্টি সেভেন নিজের হাতে রেখে দুজনের মধ্যে গুলি চালাচ্ছে।
এটাই বাস্তব সত্যি। যাই হোক, এটাই ছিল এখনকার rudrabarta। ভালো লাগলে আমার সঙ্গে থাকবেন আপন জন হয়ে। আর আপনি কি ভাবছেন সেটা অবশ্যই জানাবেন। আপনার কি মনে হয় Suvendu অধিকারী ঠিক কথা বলেছেন নাকি ভুল? পুরোটাই ভুল নাকি তিনি ঠিক বলেছেন? কি ভাবছেন জানান। আপনার উত্তরের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী rudrabarta দেখার অপেক্ষায় আপনি থাকুন। চলুন আসি, দেখা হচ্ছে পরের rudrabarta-য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।